আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন?
কেমন আছেন?
এই তো ভালো। আজকে আমি দেখাতে চাচ্ছি যে আপনাদের ভিভোর যে আপডেট মডেলগুলো, কি কি আপডেট মডেল রয়েছে, মানে এখন 2026 সাল, 2026 সালে ফেব্রুয়ারি মাসে কি কি আপডেট মডেল আছে যদি আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ,
শুরুতে কোনটা আর কি কি গিফট অফার রয়েছে সেটাও কিন্তু জানাবেন।
চলেন দেখাই। অবশ্যই।
2026 সালে আমরা 2026 সালের ফেব্রুয়ারি মাসের আপডেট মডেলগুলো দেখবো, শুধু এক মাসের আপডেট মডেলগুলো কি কি আছে। আপনারা যারা আপডেট মডেল চান যে কি কি আপডেট মডেল রয়েছে ভিভোতে 2026 সালের ফেব্রুয়ারিতে, সেটি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে কি মডেল রয়েছে আপু?
প্রথমে আছে Y04।
Y04। হ্যাঁ
হ্যাঁ, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন 4/64 12,999 টাকায়।
হ্যাঁ,
আর 4/128 পেয়ে যাচ্ছেন 13,999 টাকায়। 4/256 পেয়ে যাচ্ছেন 15,499 টাকায়।
99 টাকা। আচ্ছা, ভিভো Y04 হচ্ছে টোটাল তিনটি ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাচ্ছেন। ভিভো Y04 total তিনটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে 4/64, 4/128 এবং 4/256। আপনারা কিন্তু এই মডেলটি আপনারা পারচেস করতে পারেন, তাই না?
ইয়েস, ফেব্রুয়ারি সালের একদম।
এটি 2000 ফেব্রুয়ারি সালের, হ্যাঁ, 2026 সাল ফেব্রুয়ারিতে আপডেট মডেল এটি Y04।
হ্যাঁ,
যদিও এটি আরও কয়েক মাস আগে লঞ্চ হয়েছে, কিন্তু ফেব্রুয়ারিতে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তারপরে কোন মডেল রয়েছে?
এরপর থাকছে Y19s Pro, যেটার ভেরিয়েন্ট হচ্ছে 6/128, 18,999 টাকা।
Y19s Pro। Vivo Y19s Pro, Vivo Y19s Pro total একটি ভেরিয়েন্টের আপনারা পাচ্ছেন 18, হ্যাঁ, 6/128, 18,999 টাকা। এটার দাম কিন্তু একটু কম ছিল আরও এর আগে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের রিসেন্ট হচ্ছে, আমাদের না শুধু বাংলাদেশ, বিশ্ববাজারে সবগুলো প্রোডাক্টের প্রাইস বেড়ে গেছে, বলা দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, Vivo Y19s Pro, Vivo Y19s Pro total একটি ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, সেটি হচ্ছে আপনার কত? 18,999 টাকা। এটা আপনারা পেয়ে যাবেন 18,999 টাকায়। এটাতে কিন্তু আপনারা এটি একটু দেখান, এটি কিন্তু আপনারা পাচ্ছেন 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, তারপর হচ্ছে আপনার 6000 এমএজের ব্যাটারি রয়েছে, এন্টি টপ ডিজাইন রয়েছে এবং সব কিছু আজকে আর কি এটাতে মধ্যে পাবেন আপনারা।
6000 এমএচের ব্যাটারি,
আপনারা এটা ইউটিউবে ডিটেলস রিভিউ আছে, এগুলো দেখে আপনারা নিয়ে নিন। আমরা ফুল রিভিউ দিচ্ছি না, শুধুমাত্র আমাদের যে আপডেট মডেল রয়েছে ফেব্রুয়ারি মাসে কী কী মডেল আপনারা পাবেন বাংলাদেশ বাজারে, এগুলো আমরা বিস্তারিত দেখাচ্ছি।
এগুলো বিস্তারিত।
আর আপনারা প্রত্যেকটা মডেলের রিভিউ আপনারা ইউটিউব থেকে দেখে নিন। যাই হোক, তারপর কোন মডেলটি আপনার রয়েছে?
এরপর আরেকটা নতুন আপডেট ডিভাইস হচ্ছে Y21D।
Y21D, Y21D, Y21, হ্যাঁ,
হ্যাঁ, Y21D, যেটা কিনা আপনার পেয়ে যাচ্ছেন 6/128 20,999 টাকা, 8/128 22,999 টাকায়।
ভিভো Y21D।
এটা আবার একটা বিশেষত্ব আছে কি, এটা ফুললি ওয়াটারপ্রুফ হবে।
আচ্ছা, এটা ফুললি ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা ফুললি ওয়াটারপ্রুফ ভিভো Y21D। এটা কিন্তু IP68 এবং IP69 ওয়াটারপ্রুফ ডিজাইন।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা 44 ওয়াটের ফাস্ট চার্জার এটা কিন্তু।
এটা তো 6500 এমএচের ব্যাটারি পাবে।
হ্যাঁ, এটা কিন্তু আবার 6500 এমএজের বিগ ব্যাটারি দেওয়া আছে Vivo Y21D। Vivo Y21D এর পরবর্তী যে আপডেট মডেলটি সেটি যদি একটু দেখাই দেন। আচ্ছা, ভিভো Y21D এর পর যে আপডেট মডেলটি সেটি আমাদের একটু দেখান।
এটা হচ্ছে Y400।
Y400,
হ্যাঁ, এটা আপনি পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্টের, 6/128 হবে।
এদিকে আসুন। ভিভো Y400,
হ্যাঁ, এটা আবার দুইটা ভেরিয়েন্টের পেয়ে যাচ্ছেন আপনি, 6 8 128 হবে, 8 256 হবে।
ভিভো Y400 হচ্ছে 8 128, 8 256। 8 128 25,999 টাকা, 8 256 হচ্ছে 27,999 টাকা।
27,999 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, এটাও ফুললি ওয়াটারপ্রুফ।
এটা ফুললি ওয়াটারপ্রুফ, IP69। হ্যাঁ, IP69। এটাও কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, 6000 এমএএইচের বিগ ব্যাটারি পাচ্ছেন। তারপর আপডেট মডেল যদি দেখাইতেন।
তাহলে সেটা তারপর হচ্ছে V60 light, এটাও দুইটা ভেরিয়েন্টের পেয়ে যাবেন আপনারা। 8 256 পেয়ে যাবেন 34,999 টাকা, 12 256 পেয়ে যাবেন, এই যে এটা 12 256 পেয়ে যাবেন 43,999 টাকায়।
হ্যাঁ, 43,999 টাকা। আচ্ছা, এটার টোটাল কিন্তু দুইটি ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন Vivo.
একটা 4G হবে, একটা 5G হবে।
হ্যাঁ, এটা কিন্তু একটা 5G রয়েছে, একটা 4G রয়েছে।
হ্যাঁ,
Vivo V60 Lite 5G and 4G দুইটাই রয়েছে। এটি কিন্তু আপনারা বাংলাদেশ বাজারে পাচ্ছেন দুটি ভেরিয়েন্টে, 8 জিবি 256 জিবি হচ্ছে 4Gটা, আর 8 জিবি 12 জিবি 256 জিবি হচ্ছে 5Gটা।
12 256
সেটি 43,400, 43, ও সরি, সেটি হচ্ছে 43,999 টাকা।
999, 999 টাকা।
ভিভো V60 লাইটের পরবর্তী কোন মডেলটি আছে সেটি একটু আমাদের যদি দেখাতেন।
V60, হ্যাঁ, 5G, সেটা পেয়ে যাবেন আপনি 12 256 জিবি।
V60 5G,
এটা প্রাইস পড়বে হচ্ছে 64,999 টাকা।
Vivo V60 5G, এটি কিন্তু আপনারা পাচ্ছেন
999 টাকা।
64,999 টাকা। এটিও কিন্তু fully waterproof, IP68 and IP69 দেওয়া আছে, 6500 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে এবং 19 ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু জাইজের লেন্স ইউজ করা হয়েছে এটাতে কিন্তু জাইজের লেন্স পাচ্ছেন আপনারা। এটি কিন্তু আপনারা লেন্সের, হ্যাঁ,
প্রফেশনাল মোডে ভিডিও করতে পারবেন, ছবি উঠাতে পারবেন।
হ্যাঁ, এটাতে সব রয়েছে। তারপর যদি আপডেট মডেলটি দেখাতেন, X300 নাকি আছে আপনাদের গুরুত্বপূর্ণ একটি ফোন এটি, সরি, এটি হচ্ছে বাংলাদেশ বাজারে একটি হট একটি প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, X300, X300 Pro।
বাংলাদেশ বাজারে hot product Vivo X300 Pro।
হ্যাঁ, ভিভো X300,
এটি পাচ্ছেন বাংলাদেশ বাজারে কত? 1,39,999 টাকা, অর্থাৎ 1,40,000 টাকা X300 Pro অফিসিয়ালিভাবে পাচ্ছেন দুটি কালারে।
999 টাকা। হ্যাঁ, অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই দুটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন X300 Pro। এখন বর্তমানে ভাইরাল প্রোডাক্টের ভিতরে কিন্তু একটি রয়েছে Vivo X300 Pro।
হ্যাঁ, X300 Pro,
Vivo X200 Pro কিন্তু ভালো একটা আমাদের মার্কেট ছিল, ওটার পরিবর্তে কিন্তু আসছে X300 Pro, বাংলাদেশ বাজারে অফিসিয়ালি এটা পাচ্ছেন আপনারা।
প্রো ছিল না, X200, 300 প্রোটা আসছে, অফিসিয়ালি পাচ্ছেন।
তারপর হচ্ছে আপনাদের না,
এর সাথে আপনি লেন্স ইউজ করতে পারবেন, আমাদের কিটটা ইউজ, আপনারা এই লেন্স কিট ইউজ করতে পারবেন।
ওই যে ওই লেন্সটি, হ্যাঁ, ওয়াও, সেই জাস্ট ওয়াও, অসাধারণ, এটি অসাধারণ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি আরো কিছু আছে আপনাদের?
এর পাশাপাশি থাকছে আমাদের রিডোর সবগুলো অ্যাক্সেসরিজ, স্মার্ট ওয়াচ,
হ্যাঁ, রিরো স্মার্ট ওয়াচগুলো এগুলো, তাই না?
তারপর হচ্ছে ইয়ারবাডস, নিক ব্যান্ড থাকছে।
আচ্ছা, এখন যদি আমি বলি আপনাদের যে এই সকল যে মডেলগুলো আপনারা আমাকে দেখাইলেন, এই মডেলগুলো শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের জন্য থাকছে, সবাই পাবে, তাই তো?
হ্যাঁ, সবাই পাবে। এর পাশাপাশি প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকছে আমাদের শিওর শট কিছু গিফট অবশ্যই থাকবে।
আর হ্যাঁ হ্যাঁ, গিফট অফার। আচ্ছা, এখন হচ্ছে পুরো বাংলাদেশে কোন কোন মডেলের সাথে অফিসিয়ালি গিফট কি কি আছে অফিসিয়ালি? আচ্ছা বলেন, এখন আপনাদের যে বাংলাদেশে বর্তমানে অফিসিয়ালি ভাবে কি কি গিফট অফার রয়েছে?
আমাদের V60-র সাথে আছে 5200 টাকার মূল্যে একটা স্মার্ট ওয়াচ।
ও, এটা V60-র সাথে এটা শিওর শট গিফট পাচ্ছে।
হ্যাঁ, শিওর শট গিফট পাবে।
আর তারপর আর যদি অন্য কোনো মডেলের সাথে থাকতো?
তার পাশাপাশি থাকছে V60 light, এর সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, তার পাশাপাশি একটা ট্রাভেল ব্যাগ থাকছে।
ও, ট্রাভেল ব্যাগ, ওয়াও, অসাধারণ সুন্দর তো ট্রাভেল ব্যাগটা। আচ্ছা, এটার সাথে পাচ্ছেন সাথে একটি পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, V60 লাইটের সাথে পাওয়ার ব্যাংক আছে।
সো কী কী মডেল রয়েছে প্রথমে যদি আমি বলি, ভিভো Y04 রয়েছে আপডেট মডেল হিসাবে, তারপরে Y19s Pro রয়েছে, তারপর ভিভো Y21d রয়েছে, তারপর যদি আমি বলি এইখানে, তারপর আমি দেখাচ্ছি, হ্যাঁ, ভিভো Y400 রয়েছে, তারপর ভিভো V60 lite রয়েছে, এছাড়াও ভিভো V60 5G রয়েছে।
400।
এই টোটাল যে 6টা মডেল বর্তমানে কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে ভিভোতে। ও এছাড়াও রয়েছে ভিভো X300 Pro, যেটি হট মডেল বাংলাদেশে, ভিভো X300 Pro। এই মডেলগুলো কিন্তু বাংলাদেশ বাজারে এখন ভিভোতে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি ভিভো ফোন নিতে চাচ্ছেন বা নেবেন, অবশ্যই ফেব্রুয়ারি মাসের জন্য কিন্তু এই মডেলগুলো অ্যাভেলেবেল রয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে যান। ধন্যবাদ সবাইকে।